এটা যেটা পেহেলগাঁওতে যে ঘটনাটা ঘটে গেল, যে 28 জন মারা গেল, তাদের উদ্দেশ্যেই বা তাদের স্মরণে আমরা এই স্মরণ সভা আজকে রেখেছি। সন্ধ্যেবেলায় আমরা রানিমা পূজা কমিটির তরফ থেকে আজকে সন্ধ্যেবেলা আলোচনা করলাম এবং সবাই মিলে আমরা পথে নামলাম। আমরা চাই যে যাতে নো টেররিজম হোক, আর আমরা যাতে আমাদের মানুষ যেখানেই যাবে যাতে সুস্থভাবে শান্তিভাবে ঘুরতে যেতে পারে। আমাদের মনে এখন একটাই ভয় আসছে যে আমরা কি কাশ্মীর আর কোনোদিন ট্রাভেল করতে পারবো না, আমরা কি কাশ্মীর আর কোনোদিন ঘুরতে যেতে পারবো না। যারা গিয়েছিলো তাদের দোষটাই বা গিয়েছিলো, তাদের তো কোনো দোষ ছিল না, তারা সবাই ছিল সাধারণ মানুষ, সাধারণ জনগণ। তারা কি জানতো সেদিনকে অ্যাটাক হবে? তো আমাদের এটাই কথা যে আমাদের টেররিজম আমরা একেবারে চাই না। আর যে ট্যুরিস্টগুলো যেখানেই যাবে তাদের দায়িত্ব কিন্তু আমাদের গভর্নমেন্টকে নেওয়া উচিত। এবং গভর্নমেন্ট যতক্ষণ না অবধি না বলছে যে আমরা কাশ্মীরে সেফ, আমরা ট্যুরিজম করতে পারবো, ততক্ষণ কিন্তু আমরা কাশ্মীরের দিকে আর যাব না। কিন্তু এগুলোকে বন্ধ করা উচিত, অন্তত আমাদের গভর্নমেন্টের এগুলোর ব্যাপারে খেয়াল রাখা উচিত। আজকে সেই নিয়েই আমরা এই সন্ধ্যা আমরা চাইছি যাতে সেই 28 জন তাদের আত্মার শান্তি কামনা করি এবং এগুলো যাতে বন্ধ হয়, এটাই আমরা আশা রাখছি।
সহনাগরিকের মৃত্যুর নিন্দা জানাচ্ছেন।
হ্যাঁ,
পেহেলগাঁওয়ে যেভাবে মানুষ মারা গেল, যেভাবে
সব নাগরিকদের মৃত্যুর নিন্দা আমরা জানাচ্ছি।
কিছু দুষ্কৃতী, কিছু টেররিস্টের দ্বারা আমরা
কি নাম আপনার?
আমার নাম সৌম্যশঙ্কর মিত্র।
আক্রান্ত হলাম, আমাদের সহ নাগরিকরা, আমরা সবার আগে তো ভারতীয়, যেভাবে মানুষজন মারা গেল, যে নির্মমতার সাথে মেরে দেওয়া হলো তাদের ধর্ম পরিচয় জেনে, সেটা নিয়ে আমরা খুবই দুঃখিত এবং মর্মাহত। সেই উদ্দেশ্যেই তাদেরকে স্মরণ করে আমরা 2 মিনিট নীরবতা পালন করলাম এবং মোমবাতি নিয়ে কিছুক্ষণ তাদের স্মরণে অপেক্ষা করলাম। তারাও ভালো থাকুক, এইরকমই আমাদের ইচ্ছা। আশা করব এই ঘটনার পুনরাবৃত্তি আর হবে না। মোমবাতি নিয়ে এইভাবে দাঁড়িয়ে থাকা হয়তো আমাদের সংস্কৃতিতে নেই। আমরা ধনুক, আমরা অস্ত্র ধরতেই বেশি বিশ্বাসী, কিন্তু আজকের পরিস্থিতিতে, গণতান্ত্রিক পরিস্থিতিতে তো সেটা সম্ভব নয়। তাই কোনোভাবে যাতে আমাদের শেষ অস্ত্রটুকু, মানে এক জায়গায় যাতে আমরা সকলে থাকতে পারি, ধর্ম বর্ণ মত নির্বিশেষে, যাতে আমরা প্রত্যেকেই নিজেদের অস্তিত্ব, লড়াইয়ের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য এক জায়গায় থাকি, সেই জন্যই আজকে সকলে আমরা একত্রিত হয়েছি। এটা একটা প্রতীকী বার্তা যে আপনারাও যে যেখানেই থাকুক, যে যেই পরিস্থিতিতেই থাকুক, পাশের জনা যখন কারুর দ্বারা আক্রান্ত হচ্ছে, সে যে উদ্দেশ্যেই হোক না কেন, আমরা যেন এক জায়গায় থাকতে পারি। এটাই আমাদের শেষ অস্ত্র। অস্ত্র এখন তুলতে পারবো না, কিন্তু শেষ অস্ত্র এটাই যে একত্রিত থাকতে হবে। তো এই উদ্দেশ্যে আমরা সবাই আজকে এক জায়গায় আছি। যাই হোক না কেন আমরা একসাথেই থাকবো এবং যে কোনো ব্যক্তির বিপদে যাতে আমরা সবাই একসাথে ঝাঁপিয়ে পড়তে পারি, এটাই চাইবো। সেই দিন 27 জনের সঙ্গে যদি আরও 100 জন থাকতো, হয়তো ওই যারা গুলিগুলো নিয়ে এসেছিলো তারাও একটু ভয় পেত যে না, 27 নয়, 127 বা 2700 লোক এক জায়গায়।